우리의 미래와 예언이라는 주제를 가지고 하나님의 말씀 함께 또 참고해보는 시간 갖도록 하겠습니다.
আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, আমাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যদ্বাণী। যারা ঈশ্বরকে বিশ্বাস করে তাদের ভবিষ্যৎ কি?
하나님을 믿는 사람들의 미래는 어떠할까요?
যখন তারা কিছু করার চেষ্টা করে তখন কি তারা ব্যর্থ হয়?
뭔가 일을 하면 실패할까요? 네.
আমাদের ভবিষ্যতের বিষয়ে ঈশ্বর বাইবেলে আমাদের অনেক বাক্য দিয়েছেন।
우리의 미래에 대해서 하나님께서는 성경에 여러 많은 내용의 말씀을 주셨습니다. 다시는 사망이 없는 그런 세계를 예비할 것이다.
তিনি এমন একটা জগৎ প্রস্তুত করেছেন যেখানে কোনো মৃত্যু থাকবে না।
그 세계는 기쁨과 즐거움과 창화함이 끊이지 아니하는 그런 세계가 될 것이다.
সেই জগৎ উপচে পড়া আনন্দ ও খুশিতে ভরে থাকবে।
성경의 사도 요한의 계시를 본 내용만 하더라도 참으로 형언할 수 없는 그런 황홀함과 또 아름다움과 그 신비로 가득 찬 이와 같은 환희의 세계를 우리 하늘 자녀들을 위해서 하나님께서 마련하시고 예비하신다고 했습니다.
প্রেরিত যোহন একটা দর্শন দেখেছিলেন এবং বাইবেলে লিপিবদ্ধ করেছিলেন। প্রকাশিত বাক্যে লেখা আছে যে স্বর্গীয় সন্তানদের জন্য ঈশ্বর একটা মনোহর জগৎ প্রস্তুত করেছেন যা হল মহিমায় ভরা।
이천여 전 이 땅에 오신 예수님께서도 내 아버지 집에는 거할 곳이 많도다.
যখন দু হাজার বছর আগে যিশু এসেছিলেন, তিনি বলেছিলেন, আমার পিতার গৃহে অনেক ঘর আছে।
그리고 예수님께서 하늘로 우리를 위해서 처소를 예비하러 가신다.
যিশু আমাদের জানিয়েছিলেন যে আমাদের জন্য একটা জায়গা প্রস্তুত করার জন্য তিনি স্বর্গে যাচ্ছেন।
이렇게도 또 알려주셨습니다. 그 예비하신 처소는 과연 어떤 처소일까?
এটা কি ধরনের বাসস্থান?
지금의 생활과는 비교가 안 될 아름답고 은혜로운 세계가 위해서 예비되어 있고 마련이 되어 있습니다.
একটা সুন্দর জগৎ যা বর্তমান জীবনের সাথে তুলনা করা যায় না, সেটা আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে।
또 그런 일들을 위해서 하나님께서 또 성경에 많은 예언도 동원시켜 놓으셨습니다.
এটা সম্পূর্ণ করার জন্য ঈশ্বর বাইবেলে অনেক ভবিষ্যদ্বাণী একত্রিত করেছেন। লোকেরা শুধুমাত্র যন্ত্রণা, সমস্যা এবং কষ্ট ভোগ করে তাদের ভবিষ্যৎকে হতাশার মধ্যে দেখে।
사람들은 자꾸 현실에 부닥치는 그런 어떤 어려움과 또 고난과 괴로움 이런 것만 가지고 절망적인 고통스러운 그들의 미래를 발견하곤 합니다. 이래서 미래가 없다,
সেই জন্যই লোকেরা বলে, কোনো ভবিষ্যৎ নেই, সামনে অন্ধকার আছে।
앞이 캄캄하다, 이런 표현들을 많이 씁니다.
যেহেতু ঈশ্বর আমাদের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রস্তুত করেছেন, আমাদের এরকম অভিব্যক্তি ব্যবহার করা উচিত নয়।
하나님은 찬란한 미래를 예비해 놓으셨는데 우리는 그렇지 못한 표현을 써서는 안 되지 않습니까?
আমাদের কি উচিত?
오늘 하나님 말씀 이사야 십사 장을 열어서 이런 모든 문제들을 한번 살펴보도록 합시다.
আজ এই বিষয়ে আসুন যিশাইয়ে চোদ্দ অধ্যায়ে ঈশ্বরের বাক্য দেখি।
이사야서 십사 장 이십사 절의 말씀 보시겠습니다.
আসুন যিশাইয়ে চোদ্দ অধ্যায় চব্বিশ পদ দেখি।
이십사 절의 말씀 보시면 만군의 여호와께서 맹세하여 가라사대.
আসুন চব্বিশ পদ দেখি। বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন। ঈশ্বর প্রায়ই শপথ করেন না।
하나님 말씀은 맹세라 하는 이 표현을 잘 쓰지 않으시는데 여기에 지금 맹세까지 하시면서 어떤 말씀을 그 뒤에 남기셨는지 한번 봅시다.
এটা কোনো সাধারণ বিষয় নয়। আসুন আমরা মনোযোগ দিয়ে দেখি যে তিনি এরপর কি বলেছেন, কারণ এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
만군의 여호와께서 맹세하여 가라사대 나의 생각한 것이 어떠하다고요?
বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি, কি হবে তদ্রূপ ঘটিবে।
반드시 된다는 사실을 맹세로서 기록을 해놓으셨습니다.
ঈশ্বর শপথ করেছেন যে এটা অবশ্যই পূর্ণ হবে।
그러니 성경 육십육 권은 누구의 말씀입니까?
তাহলে বাইবেল কার বাক্য?
하나님의 말씀이시고 하나님의 생각 아니겠습니까?
এটা হল ঈশ্বরের বাক্য এবং চিন্তা, তাই নয় কি?
또한 하나님께서 이루어 가시고자 하시는 하나님의 경영이기도 합니다.
তারই সাথে এটা হল ঈশ্বরের ব্যবস্থাপনা যা তিনি সম্পূর্ণ করতে চান।
하나님의 생각과 하나님의 경영이 담겨있는 그러한 내용이 이 성경입니다.
অতএব বাইবেলে ঈশ্বরের চিন্তা ও ব্যবস্থাপনা অন্তর্নিহিত আছে।
그럼 이 이십사 절의 말씀 다시 보시면 만군의 여호와께서 맹세하여 가라사대 나의 생각한 것이 반드시 되며 나의 명령한 것이 반드시 어떠하다고요?
আসুন চব্বিশ পদ আবার দেখি। বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি তদ্রূপ ঘটিবে, আমি যে মন্ত্রণা করিয়াছি কি হবে তাহা স্থির থাকিবে।
이룬다 하고 했습니다. 그렇다면 하나님께서 우리에게 영원한 천국을 주시고 휘황찬란한 미래를 허락하시고 날마다 넘쳐나는 기쁨을 주신다면 그것은 전부 이루어질 일이지, 하나의 어떤 또 공상 속에서 헛된 약속으로 그냥 내던져 놓는 이런 말과는 차원이 다르지 않습니까?
তাহলে যদি ঈশ্বর আমাদের অনন্ত স্বর্গরাজ্য, একটি উজ্জ্বল ভবিষ্যৎ এবং উপচে পড়া আনন্দ দেওয়ার প্রতিজ্ঞা করেন, তবে সবকিছু পূর্ণ হবে। কল্পনার বশে ছুঁড়ে দেওয়া কিছু শূন্য প্রতিজ্ঞার থেকে ঈশ্বরের প্রতিজ্ঞাগুলি কি সম্পূর্ণ আলাদা নয়?
사람이 맹세를 한다고 해도 그 말들은 믿어줘야 되는데 이 맹세는 누가 하신 맹세입니까?
এমনকি যদি একজন মানুষ শপথ করে, তার কথা অন্যদের বিশ্বাস করা উচিত, কিন্তু এখানে কে শপথ করেছেন? ঈশ্বর শপথ করেছেন।
하나님의 맹세입니다.
আমাদের অবশ্যই বিশ্বাস করা উচিত যে এই সমস্ত জিনিস অবশ্যই পূর্ণ হবে
반드시 이 모든 일들이 이렇게 다 되어질 것이라는 것을 우리는 절대적으로 믿고 열심히 또 하나님 주신 그 가르침 위에 있는 상급을 향해서 다름질할 수 있는 하늘 자녀들이 다 되셔야 되겠습니다.
এবং সেই পুরস্কারের জন্য পরিশ্রমের সাথে দৌড়ানো উচিত যা ঈশ্বর আমাদের দেওয়ার প্রতিজ্ঞা করেছেন।
자, 그렇다면 우리의 미래에 대해서
প্রথমে আসুন আমাদের ভবিষ্যতের বিষয়ে প্রকাশিত বাক্য একুশ অধ্যায়ে ঈশ্বরের বাক্য দেখি।
하나님께서 보여주신 요한계시록 이십일 장의 말씀 먼저 한번 열어보도록 합시다. 요한계시록 이십일 장.
প্রকাশিত বাক্য একুশ অধ্যায়। আসুন প্রকাশিত বাক্য একুশ অধ্যায় চার পদ দেখি।
요한계시록 이십일 장 사 절의 말씀 보시면 모든 눈물을 그 눈에서 씻기시며 다시는 사망이 없고 애통하는 것이나 곡하는 것이나 아픈 것이 다시 있지 아니하리니 처음 것들이 다 지나갔음이러라 했습니다.
আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন, এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল।
자, 이 세계가 하나님께서 약속하신 우리의 미래 세계를 단편적으로 압축해서 보여준 내용이라고 볼 수 있겠습니다.
আমরা বলতে পারি যে এটা হল আমাদের ভবিষ্যৎ জগতের একটা নমুনা যা ঈশ্বর আমাদের প্রতিজ্ঞা করেছেন।
다시는 무엇이 없다고요?
সেখানে কি হবে?
사망이 없고, 그 다음에 애통하는 것도 없고, 그 다음에 곡하는 것도 없고, 그 다음 아픈 것도 다시는 있지 않는다.
সেখানে কোনো মৃত্যু থাকবে না। আর কি? সেখানে কোনো শোক থাকবে না। আর কি? সেখানে কোনো কান্না থাকবে না। এছাড়াও সেখানে কোনো যন্ত্রণাও থাকবে না।
이와 같은 세계를 우리 위해서 준비하시고 예비하고 계십니다.
এটা হল সেই জগৎ যা তিনি আমাদের জন্য প্রস্তুত করছেন।
지금 보면 고통스러운 일도 많고 아픈 일도 많고 또 괴롭고 곤고한 일도 많은 세상 속에 우리가 살고 있습니다만, 장차 우리가 갈 하나님의 그 나라는 다시는 아픔도 없고 고통도 없고 또 애통하는 것도 없고 슬픈 것도 없고, 조금 풀어서 설명한다면 늙는 것도 없고 나이 먹는 것도 없고 시공을 초월한 그러한 세계 속에서 유유자적 영원히 하나님 모시고 우리가 날마다 기쁨이 기다리고 있고 즐거움과 행복이 넘쳐나는 이런 어떤 생애를 우리에게 허락하신다고 했습니다.
এখানে এই পৃথিবীতে অনেক যন্ত্রণা, কষ্ট, কঠিনতা এবং সংকট আছে, কিন্তু ঈশ্বরের রাজ্য হল সেই জায়গা যেখানে আর কোনো যন্ত্রণা, কষ্ট, শোক বা দুঃখ নেই। আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করলে, ঈশ্বর আমাদের সেই জগতে আনন্দ ও উত্তেজনায় উপচে পড়া জীবন পাওয়ার অনুমতি দেবেন, যেখানে আমরা বৃদ্ধ হব না বা বয়স্ক হব না, এবং যেখানে সময় ও স্থানের কোনো সীমা থাকবে না। এটা কার পরিকল্পনা?
이것이 누구의 생각이냐 하면 하나님의 생각입니다.
এটা হল ঈশ্বরের পরিকল্পনা। বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি, কি হবে তদ্রূপ ঘটিবে, আমি যে মন্ত্রণা করিয়াছি, কি হবে তাহা স্থির থাকিবে।
맹세로 사건대 나의 생각은 반드시 어떠하다고요? 된다고 했습니다. 그리고 나의 경영은 어떠하다고요? 반드시 이룬다고 했습니다. 이대로 전부 하나님께서 하시겠다고 뭐 여러 차례 맹세하시고 확정을 시켜놓으신 미래 우리의 모습입니다.
এটা হল আমাদের ভবিষ্যৎ। ঈশ্বর বারংবার শপথের দ্বারা ঘোষণা করেছেন যে তিনি এটা সম্পূর্ণ করবেন।
우리는 늘상 오늘의 나의 모습만 생각하고 오늘의 나의 어떤 처해진 여건만 가지고 여러 가지 불평과 원망과 고통스러운 그런 상황 속에 본인을 몰아넣습니다만 결코 그런데 참여 있어서는 안 될 우리의 미래의 그 삶이라고 볼 수 있겠습니다.
আমরা প্রায়ই শুধুমাত্র আজকের দিনে আমরা কে আছি এবং আমাদের বর্তমান পরিস্থিতির দিকে মনোযোগ দিই এবং অভিযোগ ও কষ্টের মধ্যে নিজেদের নিয়ে যাই। কিন্তু আমাদের কখনোই নিজেদের এরকম যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে পড়তে দেওয়া উচিত নয়।
저 찬란한 곳에, 저 황홀한 곳에, 저 놀라운 세계에 참여하지 못한다라고 한다면 얼마나 이게 참 안타까운 일입니까?
যদি আমরা সেই চমৎকার জায়গা এবং সেই আশ্চর্য জগতে অংশগ্রহণ করতে না পারি, তাহলে এটা কত দুর্ভাগ্যের হবে।
예, 우리 계속해서 오 절의 말씀 한번 이어보도록 하겠습니다.
আসুন পাঁচ পদ থেকে পড়তে থাকি।
오 절의 말씀 보시면 보좌에 앉으신 이가 가라사대 보라 내가 만물을 어떻게 한다고요?
আসুন পাঁচ পদ দেখি। আর যিনি সিংহাসনে বসিয়া আছেন তিনি কহিলেন, দেখো আমি। তিনি কি করছেন?
새롭게 하노라 하시고, 지금 있는 이런 어떤 형체로서 우리가 사는 것이 아니라 새로운 세계로, 혈과 육을 가지고 사는 세계가 아닌 그 영의 세계에서 만물을 새롭게 하노라 하시고, 또 가라사대 이 말은 신실하고 참되니 기록하라 하였습니다.
সকলই নূতন করিতেছি। আমরা বর্তমান রূপে বাস করব না, কিন্তু একটা নতুন জগতে বাস করব। ঈশ্বর বলেছেন যে মাংস ও রক্ত সেই আত্মিক জগতে প্রবেশ করবে না, সবকিছুই নতুন হয়ে যাবে। পরে তিনি কহিলেন, লিখো, কেননা এ সকল কথা বিশ্বসনীয় ও সত্য। ঈশ্বর আমাদের এই জগতের দিকে নেতৃত্ব করছেন।
이런 어떤 세계로 하나님은 우리를 이끌고 계십니다. 칠 절의 말씀 보도록 합니다.
আসুন সাত পদ দেখি। আসুন সাত পদের দিকে এক নজর দিই।
칠 절의 말씀 보시면 이기는 자는 이것을 유업으로 얻으리라.
যে জয় করে সে এই সকলের অধিকারী হইবে, এবং আমি তাহার ঈশ্বর হইব, ও সে আমার পুত্র হইবে।
나는 저희 하나님이 되고 그는 내 아들이 되리라. 그러나 두려워하는 자들과 믿지 아니하는 자들, 흉악한 자들과 살인자들과 행음자들과 술객들과 우상 숭배자들과 모든 거짓말하는 자들은 불과 유황으로 타는 못에 참여하리니 이것이 둘째 사망이라 하고 했습니다.
কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্হ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমাপূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু।
자, 이런 사람은 우리가 되어서는 안 되겠습니다만 그 위에 보여주신 그 밝고 찬란한 그 미래 세계는 여러분도 저도 다 가야 할 것 아니겠습니까?
আমাদের এরকম লোক হওয়া উচিত নয়, বরং আমাদের সেই উজ্জ্বল জগতে যাওয়া উচিত যা তিনি আমাদের দেখিয়েছেন। আপনারা কি একমত নন? আসুন বাইশ অধ্যায় যাই।
이십이 장으로 한번 넘어갑니다.
বাইশ অধ্যায়ে এক পদ। আর তিনি আমাকে জীবনজলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল, তাহা ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন হইতে নির্গত হইয়া তথাকার চকের মধ্যস্থানে বহিতেছে।
이십이 장 일 절입니다. 또 제가 수정같이 맑은 생명수의 강을 내게 보이니 하나님과 및 어린 양의 보좌로부터 나서 길 가운데로 흐르더라.
নদীর এপারে ওপারে জীবন বৃক্ষ আছে, তাহা দ্বাদশ বার ফল উৎপন্ন করে, এক এক মাসে আপন আপন ফল দেয়, এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্তক।
강 좌우에 생명나무가 있어 열두 가지 실과를 맺히니 달마다 그 실과를 맺히고 그 나무 잎사귀들은 만국을 소성하기 위하여 있더라.
এবং কোনো সাপ আর হইবে না, আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে, এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে, এবং তাহার নাম তাহাদের ললাটে থাকিবে।
다시는 저주가 없으며 하나님과 어린 양의 보좌가 그 가운데 있으리니 그의 종들이 그를 섬기며 그의 얼굴을 뵐 터이요 그의 이름도 저희 이마에 있으리라. 다시 밤이 없겠고 등불과 햇빛이 쓸데없으니 이는 주 하나님이 저희에게 비치심이라.
সেখানে রাত্রি আর হইবে না, এবং প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছু প্রয়োজন হইবে না, কারণ প্রভু ঈশ্বর তাহাদিগকে আলোকিত করিবেন, এবং তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে রাজত্ব করিবে।
저희가 세세토록 왕노릇 하리로다 하였습니다.
이 땅에서의 우리의 삶은 사회적인 신분과 위치가 각각의 다양하겠습니다만 천국에서의 우리의 삶은 하나님께서 이미 정해놓으셨습니다.
এই পৃথিবীতে প্রত্যেকের আলাদা সামাজিক অবস্থান আছে, কিন্তু ঈশ্বর ইতিমধ্যেই আমাদের জন্য স্বর্গীয় জীবন নিযুক্ত করেছেন।
이 믿음의 시간이 끝나고 신앙의 어떤 삶이 끝이 나게 된다면 우리가 가야 할 곳은 어떤 곳입니까?
যখন আমাদের বিশ্বাসের জীবনের এই সময় শেষ হয়ে যাবে, আমরা কোথায় যাব? আমরা অনন্ত স্বর্গরাজ্যে যাব এবং আমরা শুধুমাত্র স্বর্গীয় প্রজাদের মধ্যে একজন হব না,
영원한 천국인데 천국에서 그냥 하늘나라 백성 중에 한 사람으로 끝나는 것이 아니라 세세토록 왕노릇하게 할 것이다 했습니다.
বরং আমরা চিরকাল রাজা হিসাবে রাজত্ব করব।
그래서 지금 우리가 걸어가고 있는 이 모든 신앙의 그 삶들, 하늘나라의 왕노릇하게 하기 위해서 하나님께서 주시는 모든 어떤 시간이라는 걸 생각할 때 오늘의 고난도, 오늘의 어떤 슬픔도, 오늘의 어떤 역경들 다 우리가 극복하고 마침내는 하나님의 나라에 도달할 수 있는 여러분과 제가 꼭 되셔야 되겠습니다.
সহজভাবে বললে, বিশ্বাসের জীবনের প্রতিটি মুহূর্ত হল সেই সময় যা ঈশ্বর কর্তৃক আমাদের দেওয়া হয়েছে, যিনি চান আমরা স্বর্গে রাজা হিসাবে রাজত্ব করি। এটা মনে রেখে আমাদের আজকের দিনের কষ্ট ও দুঃখকে জয় করা উচিত এবং ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা উচিত।
예, 그래서 성경 십육 권은 우리에게 여러 가지 많은 가르침을 주고 계시는데 이런 것은 문제가 된다.
সেই জন্যই বাইবেল আমাদের অনেক শিক্ষা দেয় যা বলে, আমাদের এটা করা উচিত নয় বা আমাদের ওটা করা উচিত নয়।
저런 것도 또 문제가 된다. 이러한 사람이 되었을 때 영원한 하나님의 나라를 유업으로 받을 수 있다.
যদি আমরা এরকম লোক হই, আমরা ঈশ্বরের অনন্ত রাজ্যের উত্তরাধিকারী হতে পারব। এই সমস্ত কিছু বাইবেলে লেখা আছে।
이런 내용들이 기록이 다 되어 있습니다. 이래서 우리는 오늘 하나님의 계명을 쫓아서 안식일을 지키고 있습니다.
তাই আমরা ঈশ্বরের আজ্ঞা অনুসারে আজ বিশ্রামদিন পালন করছি।
또 여성들도 머리에 수건도 쓰고 있습니다.
স্ত্রী সদস্যরা ভেল পরেন। এছাড়াও আমরা পর্ব পালন করি।
또 절기도 지킵니다. 새 언약의 모든 규례를 준행하고 열심히 또 복음도 전합니다.
আমরা নতুন নিয়মের সমস্ত বিধি পালন করি এবং সুসমাচার প্রচার করি। এই সমস্ত জিনিস ভবিষ্যতের জন্য আশীর্বাদ জমা করছে, তাই নয় কি?
이런 어떤 일들이 미래를 향해서 우리가 지금 축복을 쌓아가고 있는 것 아니겠습니까? 계시록 이십일 장 이십일 절입니다.
আসুন আমরা প্রকাশিত বাক্য একুশ অধ্যায় একুশ পদে যাই। আসুন একুশ অধ্যায় একুশ পদ দেখি।
이십일 장 이십일 절의 말씀 보시면 그 열두 문은 열두 진주니 문마다 한 진주요 성의 길은 맑은 유리 같은 뭐라고요?
আর দ্বাদশ দ্বার দ্বাদশটি মুক্তা, এক এক দ্বার এক এক মুক্তায় নির্মিত, এবং নগরের চক। এটা কিসের ছিল? স্বচ্ছ কাচবৎ বিমল সুবর্ণময়।
정금이더라. 세상 사람들 금 좋아하죠.
লোকেরা সোনা পছন্দ করে, তাই না? কিন্তু যখন আমরা স্বর্গে যাব, এটা বেকার হয়ে যাবে।
근데 천국 가면 그건 뭐 쓸모없는 것입니다. 이십이 절입니다.
বাইশ পদ। আর আমি নগরের মধ্যে কোনো মন্দির দেখিলাম না, কারণ সর্বশক্তিমান প্রভু ঈশ্বর এবং মেষশাবক স্বয়ং তাহার মন্দিরস্বরূপ।
성 안에 성전을 내가 보지 못하였으니 이는 주 하나님 곧 전능하신 이와 및 어린 양이 그 성전이라.
আসুন তেইশ পদ দেখি।
이십삼 절의 말씀 보시면 그 성은 해나 달의 비침이 쓸데없으니 이는 하나님의 영광이 비치고 어린 양이 그 등이 되심이라.
আর সেই নগরে দীপ্তিদানার্থে সূর্যের বা চন্দ্রের কিছু প্রয়োজন নাই, কারণ ঈশ্বরের প্রতাপ তাহা আলোকময় করে, এবং মেষশাবক তাহার প্রদীপস্বরূপ।
만국이 그 빛 가운데로 다니고 땅의 왕들이 자기 영광을 가지고 그리로 들어오리라.
আর জাতিগণ তাহার দীপ্তিতে গমনাগমন করিবে, এবং পৃথিবীর রাজারা তাহার মধ্যে আপন আপন প্রতাপ আনেন।
성문을 낮에 도무지 닫지 아니하리라.
ওই নগরের দ্বার সকল দিবাতে কখনও বদ্ধ হইবে না, বাস্তবিক সেখানে রাত্রি হইবে না।
거기는 밤이 없음이라. 사람들이 만국의 영광과 존귀를 가지고 그리로 들어오겠고 무엇이든지 속된 것이나 가증한 이 또는 거짓하는 자는 결코 그리로 들어오지 못하겠고 오직 어린 양의 생명책에 기록된 자들뿐이라 했습니다.
আর জাতিগণের প্রতাপ ও ঐশ্বর্য তাহার মধ্যে আনীত হইবে, আর অপবিত্র কিছু অথবা ঘৃণ্যকারী ও মিথ্যাকারী কেহ কদাচ তাহাতে প্রবেশ করিতে পাইবে না, কেবল মেষশাবকের জীবন পুস্তকে যাহাদের নাম লিখিত আছে, তাহারাই প্রবেশ করিবে।
이 영광된 곳에 들어갈 수 있는 사람들은 성경책에 그 이름이 전부 녹명된 사람들이 들어올 수 있는 이러한 세계라는 것을 성경은 또 우리에게 알려주고 있습니다.
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে শুধুমাত্র যাদের নাম জীবন পুস্তকে লেখা আছে, তারাই এই মহিমাময় জগতে প্রবেশ করতে পারবে।
자, 이것이 누구의 생각이라고요?
এগুলি কার পরিকল্পনা? এগুলি হল ঈশ্বরের পরিকল্পনা।
하나님의 생각, 또 이것이 하나님의 경영입니다.
তার সাথে এটা হল ঈশ্বরের উদ্দেশ্য, আমাদের এই জগতে নিয়ে যাওয়ার জন্য, যাতে আমরা চিরকাল রাজত্ব করতে পারি।
이 세계로 우리를 인도해서 장차 세세토록 하늘나라의 왕노릇 시키기 위해서 하나님께서는 우리에게 각자의 삶을 주십니다.
ঈশ্বর আমাদের প্রত্যেককে আমাদের নিজস্ব জীবন দিয়েছেন।
각자에게는 본인만이 알 수 있는 연약한 약점이 있습니다.
প্রত্যেকেরই দুর্বলতা আছে যা শুধুমাত্র সেই জানে।
하나님은 다 아시기 때문에 이 사람에게는 이런 어떤 고난을 주어서 더 단단하게 만드시고 잘못된 것은 고쳐가게 하시고 부족된 것은 채움받게 오늘의 이 삶을 우리에게 또 주셨구나 하는 것을 굳게 명심하시고 영원한 천국이 있다는 믿음 속에서 오늘의 그 삶을 잘 이겨나갈 수 있는 모두가 복 되어 주시기를 부탁드리겠습니다.
যেহেতু ঈশ্বর সবকিছু জানেন, তাই তিনি সেই ব্যক্তিকে এই কষ্ট দিয়েছেন তাকে শক্তিশালী করার জন্য, ভুল সংশোধন করার জন্য। দয়া করে এটা মনে রাখুন যে ঈশ্বর আমাদের আজকের জীবন দিয়েছেন আমাদের কমতি পূর্ণ করার জন্য। আমি আশা করি যে আপনারা সবাই এই বিশ্বাসের সাথে আজকের জীবনকে জয় করবেন যে স্বর্গের অস্তিত্ব অবশ্যই আছে।
예, 그래서 성경은 우리를 하늘나라에서 이 땅으로 온 외국인이다, 나그네다 그렇게 표현하지 않았습니까?
সেই জন্যই কি বাইবেল আমাদের স্বর্গ থেকে আসা বিদেশি ও প্রবাসী বলে না?
예, 히브리서 십일 장을 한번 열어보겠습니다.
আসুন ইব্রীয় এগারো অধ্যায় যাই। ইব্রীয় এগারো অধ্যায় তেরো পদ।
히브리서 십일 장 십삼 절의 말씀 보시면 이 사람들은 다 믿음을 따라 죽었으며 약속을 받지 못하였으며 그것을 멀리서 바라보고 환영하며 또 땅에서는, 땅에서는 하는 이 대목은 이 지구에서는 외국인과 나그네로라 증거하였다 그랬습니다.
বিশ্বাসানুরূপে ইহারা সকলে মরিলেন, ইহারা প্রতিজ্ঞাকলাপের ফল প্রাপ্ত হন নাই, কিন্তু দূর হইতে তাহা দেখিতে পাইয়া সাদর সম্ভাষণ করিয়াছিলেন, এবং আপনারা যে পৃথিবীতে বিদেশী ও প্রবাসী ইহা স্বীকার করিয়াছিলেন। পৃথিবীতে মানে এই জগতে। তারা বলেছিলেন, এই পৃথিবী আমার ঘর নয়, এটা আমার দেশ নয়।
이 땅 자체가 내 고향이 아니고 영원한 집이 아니고 이 땅에 살면서 외국인이다, 나그네다 이렇게 스스로를 표현한다고 했습니다.
তারা নিজেদের বিদেশি ও প্রবাসী বলে বর্ণনা করেছিলেন। আসুন চোদ্দ পদ দেখি। কারণ যাহারা এরূপ কথা বলেন, তাহারা যে নিজ দেশের অন্বেষণ করিতেছেন, ইহাই স্পষ্ট ব্যক্ত করেন।
십사 절의 말씀, 이같이 말하는 자는 본향 찾는 것을 나타냄이라.
আর যে দেশ হইতে বাহির হইয়াছিলেন, সেই দেশ যদি মনে রাখিতেন, তবে ফিরিয়া যাইবার সুযোগ অবশ্য পাইতেন।
저희가 나온 바 본향을 생각하였더면 돌아갈 기회가 있었으리라. 저희가 이제는 더 나은 본향을 사모하니 어디에 있다고요?
কিন্তু এখন তাহারা আরও উত্তম দেশের, উত্তম দেশ কি, অর্থাৎ স্বর্গীয় দেশের আকাঙ্ক্ষা করিতেছেন।
곧 하늘에 있는 것이라 했습니다.
অনন্ত স্বর্গরাজ্য, উত্তম দেশ হল আমাদের অনন্ত ঘর।
더 나은 우리의 영원한 천국이 우리가 돌아갈 영원한 고향입니다. 예, 우리가 어디서 왔고 어디로 갈 것인지를 잘 알지 못하는 가운데 살아가고 있는 사람들이 이 지구상에는 대다수라고 볼 수 있겠습니다.
বেশিরভাগ লোকেরা জানে না যে তারা কোথা থেকে এসেছে এবং তারা জানে না যে তারা কোথায় যাচ্ছে।
근데 하나님은 우리 존재의 시작과 끝을 다 알고 계십니다.
কিন্তু ঈশ্বর আমাদের অস্তিত্বের শুরু এবং শেষ পর্যন্ত জানেন।
예. 그런데 그 하나님께서 우리의 고향이 어디라고 알려주고 있습니까?
ঈশ্বর আমাদের কি বলেছেন যে আমাদের আসল স্বদেশ কোথায়?
예. 우리의 고향이 하늘이라고 한다면 우리가 어디에 있다가 외국인과 나그네로서 잠깐 이 땅에 온 겁니까?
যদি আমাদের স্বদেশ স্বর্গ হয়, তাহলে কেন আমরা বিদেশি ও প্রবাসী হিসাবে এই পৃথিবীতে এসেছি?
예. 결국 우리는 천국에 있었던 존재들이고 이 땅에는 잠시 잠깐 죄 때문에 왔고 이 땅에서의 삶을 은혜롭고 아름답게 다 하나님의 뜻 가운데서 정리한 후에 다시금 영원한 천국 세계를 맛볼 수 있도록 하나님께서 그리 예비를 여러분 한 사람도 이 영화로운 세계 놓치지 않길 바라겠습니다.
সর্বোপরি আমরা স্বর্গরাজ্যে ছিলাম, কিন্তু আমরা আমাদের পাপের কারণে এখন এই পৃথিবীতে এসেছি। ঈশ্বরের ইচ্ছা অনুসারে অনুগ্রহপূর্ণভাবে এই পৃথিবীতে আমাদের জীবনযাপন করার পর আমরা অনন্ত স্বর্গরাজ্যে ফিরে যেতে পারব। আমি আশা করি যে আমরা কখনোই এই মহিমাময় জগৎকে হারিয়ে দেব না।
네.
লূকের পুস্তকে ধনী ব্যক্তি ও লাসারের দৃষ্টান্তে কি স্বর্গ ও নরকের উল্লেখ নেই?
누가복음에도 부자와 나사로의 비유 가운데 천국과 지옥에 대한 내용이 나오지 않습니까? 부자는 이 땅에 살면서 하나님도 잘 몰랐고 하나님에 대한 믿음도 갖지 않았고, 이러다 보니까 결국 영원한 지옥에서 세세토록 고난을 당하는 장면이 거기에 언급되어 있습니다.
ধনী ব্যক্তি ঈশ্বরকে ভালোভাবে জানত না এবং ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল না। এই কারণে সে অনন্ত নরকে কষ্টভোগ করেছিল। আমি প্রার্থনা করি যেন আমাদের স্বর্গীয় পরিবারের সদস্যদের মধ্যে কেউ কখনও এরকম জায়গায় না যান।
저도 여러분도 결단코 그런 곳에는 가지 않는 하늘 가족들이 다 되었으면 좋겠습니다. 자, 그렇다면 우리의 미래에 대해서는 하나님께서 성경에 이렇게 말씀을 주셨는데 그 미래의 찬란한 그 영광에 나아가게 하기 위해서 이 땅에서 우리가 해야 할 몇 가지 일들을 하나님께서 준비해 놓으신 게 있습니다.
আমাদের ভবিষ্যতের বিষয়ে ঈশ্বর বাইবেলে আমাদের এই বাক্যগুলি দিয়েছেন। আমাদের সেই মহিমাময় জায়গায় নিয়ে যেতে ঈশ্বর এই পৃথিবীতে আমাদের করার জন্য কিছু জিনিস প্রস্তুত করেছেন। আমাদের অবশ্যই এই পথ অনুসরণ করা উচিত।
자, 이 과정을, 이 길을 우리가 따라가야 됩니다.
যদি তা না হয়, আমরা সেই মহিমাময় জগতে প্রবেশ করতে পারব না।
이 길을 따라가지 아니하면 그 세계로 갈 수 없기 때문에 하나님께서 친히 이 땅에 오셔서 어린 양이 되어주시고 우리로 하여금 그 뒤를 따라오게끔 하셨습니다.
সেই জন্যই ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন এবং মেষশাবক হয়েছিলেন, যাতে আমরা তাকে অনুসরণ করতে পারি।
그래서 계시록 십사 장에도 어린 양이 어디로 인도하든지 어떻게 하라고요?
অতএব প্রকাশিত বাক্যের চোদ্দ অধ্যায়ে বাইবেল আমাদের কি করতে বলে? এটা আমাদের মেষশাবককে অনুসরণ করতে বলে যেখানেই তিনি যান।
따라가라 하고 있습니다. 미가서 사 장 일 절의 말씀부터 보면 말년에 그가 그 도로 우리에게 가르치시고 우리는 다 어떻게 하라고 했습니까?
এছাড়াও আমরা মিখা চার অধ্যায় এক পদ থেকে পড়লে, যখন তিনি আমাদের শেষ দিনে তাঁর পথের বিষয়ে শিক্ষা দেবেন তখন আমাদের কি করা উচিত?
그 가르침대로 다 행하라고 했습니다.
আমাদের তাঁর শিক্ষা পালন করা উচিত। এরকম কেন?
어디에 이르기 위해서입니까?
তিনি আমাদের কোথায় নিয়ে যান? অনন্ত স্বর্গরাজ্যের দিকে।
영원한 이 천국, 이 세계를 바라볼 줄 아셔야 되겠습니다.
আমাদের অবশ্যই সেই জগৎকে দেখা উচিত। একজন সদস্য আজ অনেক ফল উৎপন্ন করেছেন, এটা একটা ভালো বিষয়।
땅에서 뭐 오늘 열매를 누가 많이 맺었다, 다 좋은 일이고, 또 누가 신앙생활을 십 년 했다, 이십 년 했다, 다 좋은 일.
একজন সদস্য দশ বছর বা কুড়ি বছর ধরে সত্যে আছেন, এটাও একটা ভালো বিষয়।
그러나 십 년, 이십 년의 그 생활이 중요한 것이 아니라 오늘의 삶이 과연 아버지의 뜻을 따르고 있는가, 이것이 이제 우리에게 중요한 일이라고 볼 수 있겠습니다.
কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হল আজকের দিনে আমরা পিতার ইচ্ছা অনুসারে জীবনযাপন করছি কিনা। ঈশ্বর বলেছেন যে তাঁর চিন্তা ও পরিকল্পনা অবশ্যই পূর্ণ হবে।
네. 하나님의 생각은 반드시 이루고 그 경영은 반드시 이루신다고 하셨는데, 하나님께서 이런 영화로운 세계를 우리를 위해서 예비해 놓으시고 천국에 올 수 있는 길을 일러주셨습니다.
ঈশ্বর আমাদের জন্য এই মহিমাময় স্বর্গরাজ্য প্রস্তুত করেছেন এবং আমাদের পথ দেখিয়েছেন।
히브리서 구 장 십오 절의 말씀 함께 보겠습니다.
ইব্রীয় নয় অধ্যায়, আসুন পনেরো পদ দেখি। আসুন ইব্রীয় নয় অধ্যায় পনেরো পদ দেখি।
히브리서 구 장 십오 절의 말씀 보시면 이를 인하여 그는 뭐라고요?
আর এই কারণ তিনি তিনি হলেন যীশু খ্রিস্ট, তিনি এক নূতন নিয়মের মধ্যস্থ, যেন প্রথম নিয়ম সম্বন্ধীয় অপরাধ সকলের মোচনার্থ মৃত্যু ঘটিয়াছে বলিয়া যাহারা আহত হইয়াছে।
여기서 그라고 하는 것은 누구를 가르칩니까? 예수님은 새 언약의 중보시니 이는 첫 언약 때에 범한 죄를 속하려고 죽으사 부르심을 입은 자로 하여금, 즉 하늘 자녀들, 부르심을 입은 자, 같은 말씀이죠.
অন্য কথায়, তারা হল স্বর্গীয় সন্তান। যেন প্রথম নিয়ম সম্বন্ধীয় অপরাধ সকলের মোচনার্থ মৃত্যু ঘটিয়াছে বলিয়া যাহারা আহত হইয়াছে, তাহারা তারা কি পেতে পারে?
부르심을 입은 자로 하여금 영원한 기업에 뭘 얻게 하려 한다고요?
অনন্তকালীয় দায়াধিকার বিষয়ক প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হয়।
약속을 얻게 하려 한다고 했습니다. 하나님 나라의 영원한 기업의 약속이라는 것은 쉽게 표현하면 천국을 우리 자녀들에게 허락하시겠다는 약속 아니겠습니까?
প্রতিজ্ঞা করা অনন্ত উত্তরাধিকার হল তাঁর সন্তানদের স্বর্গরাজ্য দেওয়ার প্রতিজ্ঞা, তাই নয় কি?
그 약속을 하나님께서 이루시기 위해서 어떤 언약의 중보가 되었다고요?
এই প্রতিজ্ঞা পূর্ণ করার জন্য ঈশ্বর কোন ধরনের নিয়মের মধ্যস্থ হয়েছেন?
새 언약을 가지고 그 일을 이루시는 다리 역할을 해주셨고 중재자 역할을 하나님께서 이 땅에 오셔서 하고 계시는 것입니다.
সেই কাজ সম্পূর্ণ করার জন্য ঈশ্বর নতুন নিয়মের মধ্যস্থ হয়েছেন।
그러니 새 언약 진리 안에 있지 못한 사람들은 영원한 그 천국에 나아갈 수 있겠습니까?
অতএব যারা নতুন নিয়মের মধ্যে নেই, তারা কি অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে?
그래서 이 새 언약 진리의 도를 열심히 갈고 닦고 수행하라는 것 아니겠습니까?
সেই জন্যই কি আমাদের যত্ন করে নতুন নিয়ম অভ্যাস করা উচিত নয়?
우리가 지키는 안식일, 우리가 지키는 유월절, 우리가 지키는 절기, 또 새 언약의 침례의 도도 그러하고 모든 하나님께서 일러주신 바를 완전히 또 준행하는 이와 같은 삶은 우리의 그 미래를 위해서 아니겠습니까?
আমরা বিশ্রামদিন, নিস্তার পর্ব এবং সকল পর্ব পালন করি। এছাড়াও আমরা নতুন নিয়মের বাপ্তিস্ম পালন করি। ঈশ্বরের সমস্ত শিক্ষার আজ্ঞাকারী হয়ে জীবনযাপন করা কি আমাদের ভবিষ্যতের জন্য নয়?
그 일에 거슬이 하지 않도록 우리 모두가 꼭 되셔야 되겠습니다.
আমাদের সকলকে অলস না হওয়ার জন্য আমাদের সর্বোত্তম প্রচেষ্টা করা উচিত। আসুন যিরমিয় একত্রিশ অধ্যায় একত্রিশ পদে গিয়ে দেখি যে নতুন নিয়মে ঈশ্বর কি প্রতিজ্ঞা করেছেন।
그렇다면 새 언약 안에 하나님께서 예비하시고 약속하신 말씀을 예레미야서 삼십일 장 삼십일 절의 말씀 봅니다.
আসুন একত্রিশ অধ্যায় একত্রিশ পদ দেখি।
삼십일 장 삼십일 절의 말씀 보시면 나 여호와가 말하노라 보라 날이 이르리니 내가 이스라엘 집과 유다 집에 뭘 세운다고요?
সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে আমি, তিনি কি করবেন, ইস্রায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নূতন নিয়ম স্থির করিব।
새 언약을 세우리라 하였습니다. 하나님께서 새 언약을 인류 인생들에게 주신 이유는 우리로 하여금 영원한 천국을 유업으로 받을 수 있도록 하게 하기 위해서, 이래서 이제 새 언약의 진리의 도를 이 땅에 가지고 오신 것 아니겠습니까?
যে কারণে ঈশ্বর মানবজাতিকে নতুন নিয়ম দিয়েছেন তা হল যাতে আমরা অনন্ত স্বর্গরাজ্যের উত্তরাধিকারী হতে পারি। এই জন্যই কি তিনি নতুন নিয়মের সাথে এই পৃথিবীতে আসেননি? তা সত্ত্বেও লোকেরা কি নতুন নিয়মের বিশ্রামদিন পালন করে?
그런데 세상에 새 언약의 안식일 있나요? 없죠. 새 언약의 유월절 있나요?
না, তারা করে না। নতুন নিয়মের নিস্তার পর্বের বিষয় কি?
새 언약의 시온이 있습니까? 새 언약의 절기는
তাদের কাছে কি নতুন নিয়মের সিয়ন বা নতুন নিয়মের পর্ব আছে?
그들에게는 그런 것 자체가 없습니다.
জগৎ সেগুলির একটিও পালন করে না।
없기 때문에 육십육 권 이 모든 성경의 약속은 오늘날 시온의 자녀들을 위해서 하나님께서 하신 약속 아니겠습니까?
বাইবেলের সমস্ত প্রতিজ্ঞা কি এই সময়ে সিয়নের সন্তানদের কাছে করা ঈশ্বরের প্রতিজ্ঞা নয়?
네. 그래서 우리가 이와 같은 하나님이 예비하신 이 은혜롭고 아름다운 세계에 함께 갑시다 하는 뜻에서 하고 있는 것이 전도 아니겠습니까?
সেই জন্যই কি আমরা এই চিন্তা করে প্রচার করি না যে আসুন আমরা সেই সুন্দর জগতে যাই যা ঈশ্বর আমাদের জন্য প্রস্তুত করেছেন।
예레미야 삼십일 장 계속 보도록 합니다.
আসুন যিরমিয় একত্রিশ অধ্যায় থেকে পড়তে থাকি।
삼십일 장 삼십삼 절로 말씀 넘어가겠습니다.
আসুন একত্রিশ অধ্যায় তেত্রিশ পদে যাই। কিন্তু সেই সকল দিনের পর আমি ইস্রায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
나 여호와가 말하노라 그러나 그날 후에 내가 이스라엘 집에 세울 언약은 이러하니 곧 내가 나의 법을 그들의 속에 두며 그 마음에 기록하여 나는 그들의 하나님이 되고 그들은 내 백성이 될 것이라 하고 했습니다.
ঈশ্বর বলেছেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব।
내가 나의 법을 그들의 속에 두겠다 하고 했습니다.
এই ব্যবস্থা কি?
어떤 법이죠?
এটা হল নতুন নিয়মের ব্যবস্থা।
새 언약의 법을, 이건 역시도 반드시 이루어져야 될 하나님의 생각과 하나님의 경영입니다.
এটাও হল ঈশ্বরের পরিকল্পনা যা অবশ্যই পূর্ণ হবে। আসুন চৌত্রিশ পদ দেখি।
삼십사 절의 말씀 봅니다.
আর তোমরা সদাপ্রভুকে জ্ঞাত হও, এই কথা বলিয়া তাহারা প্রত্যেকে আপন আপন প্রতিবাসীকে ও আপন আপন ভ্রাতাকে আর শিক্ষা দিবে না, কারণ তাহারা ক্ষুদ্র ও মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে, ইহা সদাপ্রভু কহেন, কেননা আমি তাহাদের।
그들이 다시는 각기 이웃과 형제를 가리켜 이르기를 너는 여호와를 알라 하지 아니하리니 이는 작은 자로부터 큰 자까지 다 나를 알미라. 내가 그들의 뭘 사한다고 했습니까?
তিনি কি ক্ষমা করবেন?
죄악을 사하고 다시는 그 죄를 기억지 아니하리라.
অপরাধ ক্ষমা করিব এবং তাহাদের পাপ আর স্মরণে আনিব না।
여호와의 말이니라. 우리 모든 죄도 새 언약을 통해서 하나님께서 다 용서하시고 다 없애주시겠다고 했습니다.
নতুন নিয়মের দ্বারা ঈশ্বর আমাদের দুষ্টতা ক্ষমা করবেন এবং আমাদের পাপ দূর করবেন।
새 언약이 이만큼 이제 우리의 미래를 밝게 해주는 귀중한 진리이기 때문에 저도 여러분도 새 언약 안식일을 지키고 새 언약의 유월절 규례를 지키고 있는 것 아니겠습니까?
যেহেতু নতুন নিয়ম হল এরকম একটা মূল্যবান সত্য যা আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে, তাই আমরা কি নতুন নিয়মের বিশ্রামদিন ও নিস্তারপর্ব পালন করছি না?
예. 예, 우리에게 허락되어 있는 미래는 참으로 아름다운 미래입니다.
আমাদের যে ভবিষ্যৎ দেওয়া হয়েছে সেটা সত্যিই সুন্দর ও উজ্জ্বল।
찬란한 미래입니다. 이 세상에서는 비록 높은 관직에는 있지 못하더라도 우리의 그 미래는 전부 천국의 왕들로 하나님께서 설계하고 계십니다.
যদিও আমরা এই জগতে উচ্চ পদে অধিষ্ঠিত না হতে পারি, ঈশ্বর আমাদের ভবিষ্যৎ স্বর্গের রাজা হিসাবে পরিকল্পনা করছেন।
그러니 오늘의 삶에만 혼자서 연연하지 마시고 천국을 바라보고 달려갑시다.
এই জন্য আসুন আমরা শুধু আজকের জীবনকে আঁকড়ে না থাকি, কিন্তু স্বর্গের দিকে দৌড়াই।
개인에게 있어서 주어진 시간은 칠십 년이요.
বাইবেল বলে একজন মানুষকে দেওয়া সময় হল সত্তর বছর, বা যদি শক্তি থাকে তাহলে আশি বছর।
건강하면 백 년이라고요? 예. 우리 인생 평균적인 어떤 연수가 그렇다는 것입니다.
এটা হল গড় আয়ু।
그렇게 칠십, 팔십 년 동안 하나님의 새 언약 진리를 배운 사람들은 전부 복된 사람들입니다.
এইভাবে যারা সত্তর থেকে আশি বছর বয়সে নতুন নিয়ম জেনেছে তারা সত্যিই ধন্য। কিন্তু অনেক লোকেরা এখনও এরকম আশীর্বাদ পায়নি।
그러나 그러지 못한 사람들도 많기 때문에 우리에게 사마리아 땅끝까지 가서 이 복음을 전해주라고 하신 것 아니겠습니까?
ঈশ্বর কি আমাদের শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত এই সুসমাচার প্রচার করতে বলেননি? আসুন যত্নসহকারে প্রচার করি।
열심히 한번 전해봅시다. 그렇게 해서 어두운 세계에 사는 사람들을 빛의 세계로 인도하시고 함께 찬란한 그 미래를 향해서 손잡고 갈 수 있는 여러분과 제가 꼭 되시길 바라겠습니다.
এরকম করার দ্বারা আসুন আমরা সেই লোকেদের যারা অন্ধকার জগতে আছে তাদের জ্যোতির জগতে নেতৃত্ব করি, যাতে আমরা একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে হাতে হাত ধরে এগিয়ে যেতে পারি। আমরা নতুন নিয়মে আছি।
우리는 새 언약 진리 안에 있습니다. 새 언약의 실체 되신 하늘 어머니도 모시고 있습니다.
আমাদের কাছে স্বর্গীয় মাতাও আছেন, যিনি হলেন নতুন নিয়মের আসল।
자, 그렇다면 세상에서 이보다 더 영광스러운 자리가 있을 수 있습니까?
তাহলে জগতে এর থেকে মহিমাময় জায়গা কি আর থাকতে পারে?
그러니 하나님께서 좋은 곳이기 때문에 우리에게 그 장소를 소개해 주지 않았습니까?
যেহেতু এটা হল এরকম একটা চমৎকার জায়গা, তাই ঈশ্বর কি আমাদের কাছে এটার পরিচয় দেননি? ঈশ্বর আমাদের কোথায় প্রবেশ করতে বলেছেন?
어디로 들어가라고 소개했습니까?
আমাদের অবশ্যই ঈশ্বরের কণ্ঠস্বর শোনা উচিত, যিনি আমাদের জন্য এরকম উজ্জ্বল ভবিষ্যৎ প্রস্তুত করেছেন।
이런 어떤 찬란한 미래를 예비하신 하나님의 음성에 귀를 기울여야 됩니다. 예, 우리 예레미야 사 장 오 절의 말씀 보도록
আসুন যিরমিয় চার অধ্যায় পাঁচ পদ দেখি। আসুন চার অধ্যায় পাঁচ পদ দেখি।
사 장 오 절의 말씀 보시면 너희는 유다에 선포하며 예루살렘에 공고하여 이르기를 이 땅에서 나팔을 불라 하며 또 크게 외쳐 이르기를 너희는 모이라.
তোমরা যিহুদা দেশে প্রচার করো, যিরূশালেমে ঘোষণা করো, বলো, তোমরা দেশে তুরিধ্বনি করো, চিৎকার করিয়া বলো, তোমরা একত্র হও, আইসো, আমরা দৃঢ় নগর সকলে প্রবেশ করি।
우리가 견고한 성으로 들어가자.
এই দৃঢ় নগরের নাম কি?
그 견고한 성 이름이 뭡니까?
এটা হল সিয়ন।
시온입니다.
সিয়নের দিকে পতাকা তুলো, রক্ষার্থে পলায়ন করো, বিলম্ব করিও না।
시온을 향하여 기호를 세우라. 도피하라. 지체하지 말라 하고 했습니다.
বাইবেল আমাদের তাড়াতাড়ি দৃঢ় নগর সিয়নে যাওয়ার শিক্ষা দেয়।
그 견고한 성 시온으로 빨리 들어가라.
যদি এটা ঈশ্বরের বাক্য হয়, তাহলে আমাদের কি করা উচিত?
하나님께서 말씀하신 일이라고 한다면 그 시온은 참으로 빛나는 곳이고 영화로운 곳이고 찬란한 곳입니다.
সিয়ন হল সত্যিই একটা মহিমাময় এবং চমৎকার জায়গা।
예. 거기에서 하나님께서는 영생이라는 축복도 허락하시고 구원도 베푸시고 죄사함의 은혜도 내려주신 것 아니겠습니까?
ঈশ্বর কি আমাদের সিয়নে অনন্ত জীবনের আশীর্বাদ, উদ্ধার এবং পাপের ক্ষমা প্রদান করেননি? আপনারা এবং আমি কি এখন সিয়নে নেই?
저와 여러분은 시온에 지금 들어와 있나요?
হ্যাঁ, আমরা সিয়নে আছি।
네, 들어와 있습니다.
আসুন আমরা এলোহিম ঈশ্বরকে অর্থাৎ পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে অনন্ত ধন্যবাদ, সম্মান ও মহিমা জানাই, যারা আমাদের সিয়নে ডেকেছেন এবং সবসময় ভবিষ্যতের দিকে মনোযোগ দিই, যা আমাদের জন্য ভবিষ্যদ্বাণী করা আছে।
이 시온으로 불러주신 엘로힘 하나님, 아버지 하나님, 어머니 하나님께 영원한 감사와 존귀와 영광을 돌리면서 우리에게 지금 예언되어 있는 미래에 항상 집중할 수 있는 우리가 되어야 되겠습니다.
যদি আমরা নিজেদের এই চিন্তাতে ডুবিয়ে দিই যে আমি এই কষ্টের সম্মুখীন হয়েছি বা আমি এই যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ হারাতে পারি।
오늘 내가 이런 어려움이 있는데, 이런 어떤 괴로움이 있는데, 이런 고통이 있는데 여기에 빠져버리게 된다면 미래를 잃어버릴 수가 있습니다. 한 사람도 빠짐없이 다시는 사망도 애통하는 것도 고통도 항상 기쁨과 즐거움이 찬란하게 피어나는 그런 영원한 천국 세계에서 세세토록 영생과 복락을 누릴 수 있는 우리 하늘 가족들 꼭 되시길 부탁하겠습니다.
আমি আশা করি যে আমাদের স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যরা সেই স্বর্গরাজ্যে অনন্ত জীবন এবং আশীর্বাদ উপভোগ করতে সক্ষম হবেন, যেখানে মৃত্যু, শোক বা যন্ত্রণা থাকবে না, কিন্তু আনন্দ ও খুশি চমৎকারভাবে প্রস্ফুটিত হবে।
예, 우리의 고향이 어디라고 했습니까?
আমাদের স্বদেশ কোথায়?
히브리서 십일 장 십삼 절부터 보니까 예, 천국이라고 이렇게 알려주고 있습니다.
এটা বলে যে আমাদের স্বদেশ হল স্বর্গরাজ্য।
예, 그 천국을 잃지 않는 여러분과 제가 꼭 되도록 합시다.
আসুন আমরা স্বর্গরাজ্যকে না হারাই। আমি আমাদের সমস্ত স্বর্গীয় পরিবারের সদস্যদের অনুরোধ করি, আমাদের নতুন নিয়ম শিক্ষা দেওয়ার জন্য পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে অনন্ত ধন্যবাদ, সম্মান ও মহিমা দিন, যাতে আমরা স্বর্গরাজ্যে যেতে পারি।
그리고 천국에 갈 수 있도록끔 새 언약 진리의 도를 교훈하시고 가르쳐 주신 아버지 하나님, 어머니 하나님께 영원한 감사와 존귀와 영광을 돌리는 우리 하늘 가족들 다 되시길 부탁드리겠습니다.
এর দ্বারা আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
예, 오늘 말씀 마치겠습니다.
আপনাদের ধন্যবাদ।
감사합니다.